আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। মক্কাতে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি আমি, আপনার ভাই আর আমার ছেলে। সকাল সাড়ে দশটার মধ্যে চলে এসেছি। আজকে একটু লেট হয়ে গিয়েছে দেখে সেভেন্টি নাইন নাম্বার গেট দিয়ে ঢুকতে পারিনি। এটা হলো এক নাম্বার গেট। এক নাম্বার গেটের এই সাইডে কাজ চলতেছে। আপনারা যারা এখানে এসেছেন তারা জানেন, যারা এসে গিয়েছেন তারাও জানেন। এই তো আমার ছেলে, আপনার ভাইয়াও আছে। বিশ্বের সবচেয়ে বড় জামাত হয় মসজিদে হারামে। এত মানুষ যেটা বলে বোঝানো যাবে না। আর যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা জানেন তারা জানেন। দেখেন কি সুন্দর করে কাজ করেছে। আমাদের আজকে আধা ঘন্টা দেরির কারণে আমরা ভিতরে ঢুকতে পারিনি, আমাদের এক নাম্বার গেট দিয়ে ঢুকতে হয়েছে। এটা হলো গিয়ে দুই তলার উপরে চলে এসেছি নামাজের জন্য। সবাই দাখিলা নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গিয়েছে, আমিও পড়ব। ভিডিওটা বন্ধ করে আমি নামাজ পড়ে নিব। জুম্মার নামাজ পড়ে আমরা বের হয়ে যাচ্ছিলাম, যেতে যেতে ভিডিও করলাম। আলহামদুলিল্লাহ, দেখেন কত মানুষ। হোটেলে যেয়ে ফ্রেশ হব, খাবার দাবার খেয়ে তারপরে আবার বের হয়ে যাব নামাজ পড়ার জন্য। আসরের সময় ঢুকেছি, বের হয়ে গেলাম এশারের সময়। দেখেন কি সুন্দর। আর আজকে কিন্তু অনেক ভিড়, শুক্রবার দিন দেখে। আমরা কালকে চলে যাব। আমরা মক্কা মদিনা মিলিয়ে টোটাল ছিলাম সতেরো দিন। সতেরো দিন কিভাবে কেটে গেল সেটা বুঝতে পারলাম না। খুব খারাপ লাগছে, কালকে চলে যাব। আমরা এখান থেকে যাব জেদ্দাতে। জেদ্দাতে আমরা একদিন থাকবো, থেকে তার পরের দিন রাতে আমাদের ফ্লাইট। হোটেলে যেয়ে ফ্রেশ হয়ে ব্যাগটা গুছিয়ে খাবার খেয়ে ঘুমিয়ে যাব। ফজরের নামাজ পড়ে বের হয়ে যাচ্ছি, বুকটা ফেটে যাচ্ছে। আল্লাহ কবে আবার আমাদের ডাকবে আল্লাহর ঘরে। খুব কষ্ট হচ্ছিল যখন এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম নামাজ পড়ে, তখন এত কষ্ট হয়েছিল যেটা আপনাদের বলে বোঝানো সম্ভব নয়। আল্লাহ আবার কবে ডাকবে। সকালে নাস্তা খেয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি জেদ্দাতে। এটা হলো গিয়ে জেদ্দায় যে হোটেলে উঠেছি সেই হোটেল। আমি মক্কার হোটেল ইচ্ছা করি আপনাদের দেখাইনি।
এখানে
দিয়েছে শাওয়ার জেল, শ্যাম্পু, শ্যাম্পু, সাবান, brush, paste, hair dry, tissue. খুবই সুন্দর রুমগুলো।
মক্কা মদিনা কোনো হোটেলই দেখাইনি, যেহেতু জেদ্দাতে এসেছি একদিন থাকবো তাই হোটেলটা দেখাচ্ছি। আপনার ভাইয়া এর মধ্যে এসেছে, বলল যে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে যাও, আমরা বাইরে যাব। আপনার ভাইয়ার এক ফ্রেন্ড সে এসেছে গাড়ি নিয়ে, সে আমাদের জেদ্দা শহরটা ঘুরিয়ে দেখাবে। দেখেন সব কিছু এলোমেলো, তিন বেডের রুম এটা।
সব এলোমেলো।
দুপুরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আসরের নামাজ পড়ে তারপরে কিন্তু বের হয়েছি। একটা শপিং মলে থেমেছিলাম, সেখানে ভিডিও আর করলাম না। বোরখা নিলাম কিছু গিফটের জন্য, আমার নিজের জন্য নিয়েছি, আম্মুর জন্য নিয়েছি, আমার জালের জন্য নিয়েছি, বোনের জন্য নিয়েছি, ভাগ্নি, ভাগনা বউ, ছোট একটা ভাগ্নি আছে তার জন্য নিলাম, মেয়ের জন্য কিছু হেজাব নিলাম, বোনের জন্য বোরখা নিলাম, সেগুলো আর দেখালাম না। আমরা এখন যাব, ভাই আমাদের নিয়ে যাচ্ছে গোল্ড মার্কেটে। কি সুন্দর গোল্ডের মার্কেট, মার্কেটটা দেখেন কি কালার, কি সুন্দর। এটা পুরাটাই নাকি গোল্ডের মার্কেট। ভাই আমাকে বলল, ভাবি আপনার যা লাগে দেখেন, পুরাটাই গোল্ডের মার্কেট। আমি তো চিন্তা করলাম যে আমি এখান থেকে আসলে কি কিনবো, আমি যে জিনিস এখানে কিনতে এসেছি, যে বড় বড় জিনিস, আমার এই ছোট জিনিস কি এখানে পাওয়া যাবে কি না। আমি কিনবো আন্টি চেইন। পরে ভাইয়া বললো এখানে সব ধরনের জিনিস আছে, আপনার যেটা ভালো লাগে সেটা দেখেন।
দেখেন কত বড় বড় ডিজাইন আর কি সুন্দর করে রেখে দিয়েছে সাজিয়ে। এই সামনের সেটটা আমার পছন্দ হয়েছিল, আপনার ভাইয়া পছন্দ করেনি। এটা সাত বড়ির ছিল। আমি বললাম এসেছি চুড়ি কিনতে, চলো চুড়ি দেখতে যাই। এখান থেকে চুড়ি দেখলাম, চুড়িগুলো খুবই সুন্দর। সৌদিতে কিন্তু বাইশ ক্যারেটের ওরকম কোনো কিছুই দেখলাম না এত বড় গোল্ড মার্কেটের মধ্যে। এটা জেদ্দার সবচেয়ে বড় গোল্ড মার্কেট। আর মক্কা মদিনাতেও আমি এত বড় মার্কেট দেখিনি। এখানে একুশ ক্যারেট ছাড়া বাইশ ক্যারেটের কোনো জুয়েলারি নেই। আমি মেয়ের জন্য একুশ ক্যারেটের তিনটা আংটি নিলাম। এর মধ্যে আপনার ভাইয়া বলল তাড়াতাড়ি করো, এশারের নামাজ এখানে পড়ে তারপরে আমরা আরও অন্যান্য মার্কেটে যাব ঘোরার জন্য, কেনাকাটার জন্য। কিছু কেনাকাটা বাকি আছে সেগুলোও করব। আমি গোল্ডের আংটি তিনটা নিয়ে তারপরে বের হয়ে আসলাম আমরা তিনজন, আর হলো গিয়ে ভাইয়া। আমরা এখানে নামাজ পড়ব, উপরে মসজিদ আছে। এই তো লিফট, লিফটের জন্য ওয়েট করছি। দেখেন কি সুন্দর মার্কেটটা। আমি উপরে উঠে তারপরে কিন্তু ভিডিও করছিলাম। অলরেডি আমার ছেলে আর আপনার ভাইয়া আর হলো গিয়ে আপনার ভাইয়ার ফ্রেন্ড, ওরা নামাজ পড়তে চলে গিয়েছে। আমি নামাজ পড়ব। নামাজ পড়ে শপিং করে তারপরে চলে এসেছি আলবাইক খাওয়ার জন্য। আমরা চারজন একসাথে ডিনার করব। ভাইয়া আমাদের বলল অন্য কিছু খান, আমরা বললাম না, আমরা আলবাইকই খাই, চলেন সবাই একসাথে। আলবাইক খেয়ে আমরা বের হয়ে গেলাম, আমরা সমুদ্র পাড়ে যাব। সব কিছুর জন্য শুকুর আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। আল্লাহ সব কিছু সহজ করে দিয়েছে। এটা হলো গিয়ে জেদ্দা সমুদ্র পাড়। এখানে আমি, আপনার ভাইয়া, আমার ছেলে আর আপনার ভাইয়ার সেই ফ্রেন্ড, আমরা চারজন এখানে এসেছি। আমরা এখান থেকে কিছুক্ষণ থেকে তারপরে চলে যাব হোটেলে। আজ এ পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।